নমস্কার বন্ধুরা, আমি রত্না, জুয়েল টক্সে তোমাদের সাদর অভ্যর্থনা। চলো আজকে আমরা কার সম্বন্ধে কথা বলছি? কিমা। কিমাকে আমি কিমা বলবো না, হাতি বলবো। হাতি, আদরের ডাক। চলো, হাতিটা বড্ড বাড়াবাড়ি করছে, এতটা বাড়াবাড়ি করছে যে বলার মতো না। হাতিকে না গুঁতনি দিলে হাতি শুধরবে না। হাতি ভাবছে, ও আমার তো অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি যা ইচ্ছা করতে পারি, আমি বড় সিনেমা আর্টিস্ট হয়ে গেছি, বড় লোক হয়ে গেছি, আমি এখন যা বলবো লোকে তাই খাবে, লোকে আমাকে ভাবছে আমি খুব সুন্দরী, আমি খুব ভালো, আমি যা বলবো লোকে বিশ্বাস করবে। চলো আমাদের হাতির ভুল ভ্রান্তিটা ভেঙে দেওয়া যাক। একটা কথা কি জানো তো, নর্দমার জল, নর্দমার জল, হাতি হলো সেই নর্দমার জল। একদম মানে স্টার্টিং পয়েন্ট থেকে ওর জীবনের থেকেই বলছি আর কি, বুঝে নাও, খোলসা করলাম না, কিন্তু বাকিটা তোমরা ইঙ্গিতেই যথেষ্ট। সমঝদারোं के लिए ইশারাই কাফি হ্যায়, তো বুঝে নাও। এবার এই নর্দমার জলকে তুমি কি জেনে বুঝে খাবে? ফুটিয়ে দিলে বা ওষুধ দিয়ে ওটাকে ক্লিন করে দিলে খাবে না। যদি না তোমার ওখানে জলের খুব ক্রাইসিস হয়, জল এক ফোঁটাও পাচ্ছ না, তুমি অনেক দিন ধরে জল খেতে পাচ্ছ না, তখন বাধ্য হবে প্রাণ বাঁচাতে ওই জল পান করতে। তার আগে কিন্তু লোকে খাবে না, যতই তেষ্টা পাক, না আমি ভালো জল খুঁজেই খাবো। কিন্তু খুব তেষ্টা পেলে মানুষ কি করবে, বাঁচতে গেলে তখন খায়। আমাদের হাতি হলো সেই নর্দমার জল, যা পচা দুর্গন্ধময়, একদম মানে কি বলবো, সামনে যাওয়া যায় না, দূর থেকে তার গন্ধ ছাড়ে। তেমনি ওয়াইটিতে হাতির চ্যানেলের গন্ধ দূর থেকেই পাওয়া যাচ্ছে, নাক বন্ধ করে থাকতে হচ্ছে। কিন্তু কিছু মানুষ আছে, কিছু দর্শক বন্ধু আছে আমাদের, তাদের আবার গন্ধটা খুব আকর্ষণ করে, বুঝলে কি না? অনেকের অনেক রকম নেশা থাকে তো, অনেকের আবার ওই নোংরা গন্ধটা খুব আকর্ষণীয় লাগে, তাই তারা ওইখানে যায়, ওই আমাদের হাতির চ্যানেলে গিয়ে যখন ও লাইফগুলো করে, সেই লাইফগুলো করবার সময় গিয়ে ওর ওই নর্দমার জলে আচমন করে ওর ভগবত কথা শুনতে বসে। আর ভগবত কথার নামে আমাদের হাতি কি বিতরণ করে? তার লাল জীবনের কেচ্ছা কাহিনী বিতরণ করে। তার জীবন ওই লাল জায়গা থেকে উঠে এসে, তোমরা যদি ভেবে থাকো যে এখন সফেদ হয়ে গেছে, তা মোটে হয়নি, তার লাল জীবন আজও লাল আছে। এবং এই 50 বছরের হাতির আজও কিন্তু কম নয় কিছু, তাই তার ঘরে বাইরে দুটোই আছে। এবার এই হাতিকে আজকে শুধু একটা ছোট্ট ওয়ার্নিং ভিডিও দিচ্ছি, পরে না ভালো করে বিচুটি এনে লাগিয়ে দেবো। ও তো সবাইকে লঙ্কা লাগাচ্ছে, ওকে বিচুটি লাগিয়ে দেবো। চিরবেরানি কাকে বলে হাতি টের পাবে। খুব বাড়াবাড়ি হচ্ছে। চলো হাতিকে আরেকটা কথা বলা যাক। হাতির যে জীবনটা তোমরা দেখতে পাচ্ছ, স্বামী আছে, ছেলে আছে, মেয়ে আছে, সুন্দর একটা জীবন, যেটা শোকেসে বাঁধিয়ে ও রেখেছে জনগণকে খাওয়াবার জন্য। আসলে ভিতর দিয়ে কুলকুল কুলকুল করে সেই নোংরা অতীত নর্দমার জল তাই বয়ে যাচ্ছে, কিচ্ছু পরিবর্তন হয়নি।
ওর যখন তুমি লাইভগুলোতে যাবে না, তখন তুমি টের পাবে ওর এখনো কত রঙিন জীবন, রঙিন জলের মতো ওর জীবনের রঙিনতা এখনো শেষ হয়নি। সেই রঙিন জীবনের স্বাদ নিতে ছেলে মেয়ে সকলে ভিড় করছে। ভিড় করে গঙ্গা জলের পরিবর্তে নর্দমার জলে আচমন করে আমাদের হাতির লাল জীবনের ভগবত কাহিনী শুনবার জন্য ফুল বেলপাতা নিয়ে বসে যাচ্ছে আর হাতির সুখ্যাতি করছে। তা ভালো কথা, দর্শকদের নিজস্ব অভিমত আছে, তাদেরকে তো আমরা কিছু কন্ট্রোল করতে পারবো না। তারা সম্পূর্ণ স্বাধীন, তাদের যা ইচ্ছে তারা দেখতে পারে, যা ইচ্ছে তারা বলতে পারে, যা ইচ্ছে তারা লিখতে পারে, যা ইচ্ছে তারা করতে পারে। দর্শক আনকন্ট্রোলড। কিন্তু ওয়াইটি ফিল্ডে এইসব নোংরামি চলবে না হাতি, তোকে বলে দিলাম, আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম, শুনে রাখ কান খুলে। হতে পারি ছোট ক্রিয়েটার, কিন্তু তোর মতো নোংরা চলবে না এখানে, সাবধান করে গেলাম। ভাবিস না ক্ষমতা কিছু কম আছে, বেশি চালাকি ভিডিও খুলে লাইভ খুলে বসে বসে কি করছিস ওগুলো? ছ্যাবলামো, ছ্যাবলামি করতে এসছিস ওয়াইটিতে? তোর দুর্গন্ধ চারদিকে ছড়িয়ে যাচ্ছে। একবার ওয়াইটিটাকে নোংরা করেছিলিস তোরা খিস্তা খিস্তি করে, আজ কি করছিস? আজ কি করছিস তুই? সবাই ভালো হয়ে গেছে, সবাই চেষ্টা করে যাতে বাজে কথা না বলতে, আর তুই, তোর নোংরামো বন্ধ হবে না, তোর নাচন কোদন বন্ধ হবে না, তোর ছ্যাবলামো বন্ধ হবে না, তোর রঙিন জীবনের কাহিনী শুনিয়ে শুনিয়ে লোকগুলোকে মাথা বিগড়াচ্ছিস। অল্প বয়স্ক ছেলেমেয়েরা যাচ্ছে, ভাবছে ওটাই লাইফ, ঘরে একটাকে রাখবো বাইরে আরেকটাকে রাখবো, ওটাই লাইফ, এই শিক্ষা দিচ্ছিস? একটা ব্লগারের যেমন একটা দায়িত্ব থাকে সমাজটাকে তৈরি করার, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কি তার দায়িত্ব নেই? তুই কি শিক্ষা দিচ্ছিস ভিউয়ার্সদের? কি বলছিস যে ঘরে একটা বাইরে একটা রাখবি? শেখাচ্ছিস তুই? মা বোনেরা গিয়ে এইসব শিখছে তোর চ্যানেলে? দেবো রিপোর্ট মেরে সবাই মিলে বাদরামো হচ্ছে। এটা বাদরামি মারার জায়গা? ওয়াইটি তোর লাল এলাকা পেয়ে গেছিস নাকি? না লাল এলাকা বানাবি? আর দোকানে যেমন শোকেসে দর্শকরা সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রেখে দেয়, সেরকম ওর বাড়ি ঘর ছেলে মেয়ে আসলে সাজানো জিনিস, ভিতরে ভিতরে নোংরামো এখনো চলছে, ও লাল এলাকার কাজকর্ম এখনো জারি আছে। ওর জীবনে ওর পার্সোনাল লাইফে কি করে সেটা আমাদের বিষয়বস্তু নয়। কিন্তু যে সকল মা বোনেরা, যে সকল আপনার বোন, আপনার বউ, আপনার মেয়ে ওয়াইটিতে এই হাতির চ্যানেলে, কিমা হাতির চ্যানেলে যখন গিয়ে ওই লাইভগুলো শুনছে, তারা প্রভাবিত হচ্ছে। কালকে দেখবেন আপনার বউ ঘরে একটা বাইরে একটা রাখছে। সহ্য করতে পারবেন? যদি না পারেন হাতির চ্যানেলকে গিয়ে এক্ষুনি রিপোর্ট মারুন। বাড়াবাড়ি করছে, বাড়াবাড়ি করছে, ওয়াইটি ফিল্ডটাকে নষ্ট করছে, কন্ট্রোভার্সি দুনিয়াটাকে লোকের চোখে ছোট করে দিচ্ছে। আজকে বাংলা কমিউনিটি কন্ট্রোভার্সি দেখতে ঘেন্না পায়, ভাবে ঝগড়া হয়, খিস্তি হয়। না, কন্ট্রোভার্সি মানে তা নয়। কেন কে সেটা কেউ বুঝতেই চায় না। কন্ট্রোভার্সি মানে কেন খিস্তি হতে যাবে, কন্ট্রোভার্সি মানে কেন বাজে জায়গা হতে যাবে। এটাও একটা সুন্দর জায়গা, আলোচনা সমালোচনা।
আমরা এখানে নোংরা লাইফ কে কি করে বেড়াচ্ছে পার্সোনাল লাইফে সেই দিয়ে প্রভাবিত করে জনগণকে নোংরা বানাচ্ছে। আজকে যে সকল মেয়েরা, বউরা, অল্প বয়স্ক ছেলেমেয়েরা যারা দুনিয়ার ভালো মন্দ সম্বন্ধে এখনও জানে না, তারা ভাবছে আমরা সব জানি। কারণ আমরাও ছোটবেলা ভাবতাম, আমাদের যখন কম বয়স ছিল আমরাও ভাবতাম আমার সামনের লোকটা কি জানে, আমি সব জানি। এটা হয়, এটা বাস্তব। কিন্তু এই রকম নোংরা জীবনের কাহিনীতে যদি আমাদের হাতি কিমা হাতি যদি এটাই ওদেরকে প্রমাণ করে যে দেখো আমি ঘরে বাইরে রেখে খুব ভালো আছি, হ্যাপি আছি, লাক্সারিয়াস লাইফ লিড করছি, তাহলে আপনার মা, মেয়ে, বোন প্রভাবিত হয়ে নোংরা হওয়ার চেষ্টা করবে, সমাজে ভাঙন ধরবে। ওয়াইটি কেন, পুরো সমাজটাকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার, সকলের। সকলে প্রতিবাদ করুন এর। আজকে শুধু আমি হাতিকে ওয়ার্নিং দিয়ে গেলাম, পরবর্তীকালে যদি এরকমই চলতে থাকে তাহলে হাতিকে আচ্ছা করে তুলে ধরা দেবো, ছেড়ে কথা বলবো না। হাতি, তোর হ্যাঁ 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 কীর্তন তোর বাড়িতে ক্যামেরা বন্ধ করে করিস, আর আমাদের মা বোনদের নোংরা করার চেষ্টা করিস না। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমাদের মতামত লিখে দিয়ে যেও।